ইতিমধ্যে ডিজিএফআই এর সাবেক ৬ জন ডিজিকে আপনার মানবতা বিরোধী অপরাধের কারণে এবং গুম খুনের সাথে জড়িত থাকার কারণে তাদের এগেইনস্টে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে।
হুম
এখন এটা অবশ্যই বাহিনীর সকল সদস্যকে, যে সমস্ত সদস্যরা তখন যুক্ত ছিলেন, তাদের মধ্যেও এক ধরনের ভীতির সঞ্চার করেছে।
হুম
এখন এটা শুধুমাত্র ডিজিএফআই এর ক্ষেত্রে যে হয়েছে তা না, একই কনসিকুয়েন্স যে র্যাবে যারা আছেন, এনএসআই তে যারা ছিলেন, র্যাবে যারা ছিলেন এবং এই সমস্ত কর্মকর্তারা যারা নিজ নিজ বাহিনীতে ফেরত গিয়েছেন, তারা অবশ্যই সেখানে প্রশ্নের সম্মুখীন হয়েছেন।
হুম
কারণ আমার জানা মতে আর্মড ফোর্সেস ডিভিশন একটা ইন্টারভিউ করে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে, যেখানে তারা বিভিন্ন গ্যারিসন থেকে র্যাবে ছিলেন অথবা ডিজিএফআই তে ছিলেন, এনএসআই তে ছিলেন, এরকম সকল কর্মকর্তাদেরকে নিয়ে আসেন এবং সেখানে তারা কর্মকর্তাদের একটা লিস্টও তৈরি করেন যে কারা কারা এখানে যুক্ত ছিলেন গুম, খুন, হত্যার সাথে করেন।
হুম হুম
সুতরাং এটা যখন তারা জানতে পেরেছেন যে এরকম তালিকা অথবা এভাবে ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং যেহেতু এগুলোর বিচার হচ্ছে এখন বাংলাদেশে এবং সেনাবাহিনীর ভেতরেও অনেকে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, অনেকে সামরিক যে বিচার আদালত আছে, কোর্ট মার্শাল, এগুলা ফেস করার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
হুম
তো অবশ্যই এটা একটা প্যানিক স্টেটে থাকাটাই বেশ বেশ স্বাভাবিক। এবং এছাড়া যখন বাইরে থেকে অথবা দেশের ভেতর থেকে, তো এখন তো ধরেন অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন এবং এত বেশি মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে যা এই বাহিনীগুলোর সদস্যদেরকে, তাদের পরিবারদেরকেও আতঙ্কিত করে তুলছে।
হুম
আমার মনে হয় উনি এটাই এটাই বোঝাতে চেয়েছেন।
হুম ওকে, আমি ম্যাজিস্ট্রেসি এবং অন্য প্রসঙ্গটাতে পরে আসতেছি। আমরা জানি যে আপনি আর্মি অফিসার ছিলেন, সাংবাদিকতা এসছেন, সাংবাদিকতার নাম করেছেন দুনিয়া জোড়া, এবং কিন্তু তারপর আপনি গর্ব নিয়েছেন যখন মানব জমিনে আপনার নামে একটা বাইলাইন ছাপা হয়েছে, কারণ এটা বাংলায় ছাপা হওয়া একটা বাইলাইনের মধ্যে প্রথম, সেজন্য আপনিও একটু কংগ্রেচুলেশন জানবেন, কারণ আমি প্রিন্টে কাজ করেছি, আমি জানি যে বাইলাইনটার একটা মজাটা কিরকম। কিন্তু এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে স্যার, যদি অনুমতি দেন তাহলে একটু করি প্রশ্নটা। সেইটা হচ্ছে যে আপনি এখানে অনেকগুলি নাম লিখেছেন, পরিচালক অমুক, ডিডি তমুক, ডিডি তমুক, কিন্তু যখন কোনো অফিসারের নাম আপনি লিখতে গেছেন তখন একজন
হুম।
ব্রিগেডিয়ার জেনারেল, এইটার কারণটা কি? মানে অফিসারের জন্য কি আপনার আলাদা একটা ভ্রাতৃত্ববোধ?
না, আমি আমি কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ছিলাম না। আমি অফিসার হিসেবে প্রশিক্ষণ নিতে গিয়েছিলাম, যেটা আমি শেষ করতে পারিনি।
জি জি,
That was not rightly addressed.
আচ্ছা, ও আপনার প্রশিক্ষণ শেষ হওয়ার আগে আপনি বেরিয়ে আসছেন, সরি, হ্যাঁ, ক্যাডেট অবস্থায় আপনি বেরিয়ে আসছেন, জি, ওকে
আর যে কারণে, হ্যাঁ, তো হ্যাঁ, তো ওই ব্রিগেডিয়ার সাহেবের নাম কেন নেওয়া হয়নি? কারণ ব্রিগেডিয়ার সাহেবের নাম আমাদের কাছে ক্লিয়ার করা হয় নাই। আমি আমার যে সূত্র আছে, সূত্রের মাধ্যমে সূত্র নামটা বলতে চায় নাই, আগ্রহ প্রকাশ করে নাই। বাট আমি জানার চেষ্টা করেছি and I was not very sure যে ওই ব্যক্তি কিনা।
ওকে।
সুতরাং যে ব্যক্তি কিনা তার নাম আমি কিভাবে উল্লেখ করতে পারি?
কিন্তু পরিচালকদের যাদের আপনি নাম দিয়েছেন তাদের ব্যাপারে বা উপপরিচালক, সহকারী পরিচালক, তাদের ব্যাপারে আপনি শিওর ছিলেন মোটামুটি?
ওকে,
হ্যাঁ, মোটামুটি শিওর ছিলেন তাদের ব্যাপারে, যাদের পরিচালকদের নাম তাদের ব্যাপারে।
তাদের ব্যাপারে আমি মোটামুটি শিওর ছিলাম, তাদের ব্যাপারে আমি মোটামুটি শিওর ছিলাম, হ্যাঁ।
ওকে, আমি আবার একটু ফাহাম আপনার কাছে আসি যে ফাহাম, আমি বিএনপির কথা বলতেছিলাম যে এখন যে আসলে সরকার থেকে আসলে কাজ করতে অনেকে পারতেছে না, কারণ আসলে কে ক্ষমতা আসবে না আসবে, সেইটা কি বিএনপি এরকম একটা ভাইব দিচ্ছে যে তোমরা ইউনূস সরকারের সাথে মোটামুটিভাবে কাজ চালায় যাও, আমরা আসলে ঝাঁপাই পড়ে কাজ করো, because তোমরা আমাদের লোক এবং আমরাই আসতেছি ক্ষমতায়?
না না, it's not nothing like that. মানে ব্যাপারটা হচ্ছে যে Bangladesh এর মানুষের একটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং আছে সকল অর্গানাইজেশনের ভেতরে।
হুম
এখন আমি যখন আপনি একটা সত্যি কথা বলি, আমি প্রথম তো যাই 15ই অগস্ট।
হুম
15ই অগস্ট গিয়ে আমি ভাবছিলাম যে Bangladesh এ তো বিএনপির উপর থেকে গত এই 15 বছর যে স্টিম রোলার গেছে, এর লোক খুঁজেই পাওয়া যাবে না।
হুম হুম
আমি গিয়ে দেখলাম উল্টা জিনিস, মানে সবাই মানে ওভারনাইট সবাই বিএনপি হয়ে গেছে।
হুম
এখন এটা তো বিএনপি কে বলে নাই কাউকে গিয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে Bangladesh এর মানুষ উঠতে সুরজকা পূজা করে, যখনই যেখান থেকে সুযোগ পায় তখন সে সবাই কেবলা চেঞ্জ করে ফেলে খুব তাড়াতাড়ি।
হুম হুম
তো এই ঘটনাটা ঘটেছে। এখন তারা নিজেদের মধ্যে, আমার কাছে মনে হয় না যে বিএনপি হ্যাজ গট a very মানে clear path to power, it has to win the vote of Bangladeshi people, এবং সেই ঘটনাটা বিএনপিকে নিজেই করতে হবে।
ওকে।
কিন্তু এই ঘটনা ঘটার আগেই একটা ইনস্টিটিউশনের সবাই যদি মনে করে যে আমরা বিএনপি হয়ে যাব, এটার তো আসলে দায়ভার বিএনপির না। এবং I don't think যে বিএনপি হিউজ প্রেশার আছে, দুই একটা ইস্যুতে আছে প্রেশার গভর্নমেন্টের উপর, কিন্তু ডে টু ডে রানিং এর ব্যাপারে নো, I don't think বিএনপির খুব একটা লেভারেজ আছে গভর্নমেন্টের উপর।
আমি জানি না, মানে আমি কিছুদিন আমার কিছু বন্ধু আসলে সরকারের কর্মকর্তা পর্যায়ে আছে বলে তারা কিন্তু আমাকে একটা উল্টো ধারণা দিয়েছেন যে ফাহাম, যে আসলে সরকারের কোন কি পজিশনে কে বসতেছেন সেটা অনেকটাই বিএনপির কথা মাথায় রেখেই সেটা বসানো হইতেছে। যাই হোক, সেটা আরেক প্রসঙ্গ, কারণ এটা আমিও এটা বলতে চাই না, কারণ আমি স্যারের মতো এটা প্রমাণও করতে পারবো না, সেজন্য আমি এটা বলতেছি না। আমি একটু স্যারের কাছে আসি। স্যার, আপনি বিএনপি সম্পর্কে আপনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে ছোট্ট একটা জায়গায় আপনি একটু ছোট্ট করে বলছেন, সেইটার জন্য যদি আপনি একটু কথা বলেন, এইটার বিষয়ে আমি একটু ফাহামরে বলতে চাই যে বিএনপি মানে ভারতের ভরসা বিএনপি, আপনি এরকম একটা কথা বলছেন, আপনি এইটা কেন বলছেন, এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি?
এটা আসলে আমি বলি নাই, এটা একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব এ কে আজাদ, যিনি একজন সাবেক এমপি ছিলেন, awamileague সংশ্লিষ্ট, ফরিদপুর থেকে বোধহয় ইলেকশন করেছেন, তার মালিকানাধীন একটা পত্রিকা আছে দৈনিক সমকাল, সমকালের একটা মতামত কলামে এটা লেখা হয়েছিল।
হুম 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 ওকে। ও আচ্ছা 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 আচ্ছা, my bad.
সুতরাং এবং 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 আমি সেটা রিফিউট করেছি যে এই ধরনের ন্যারেটিভ আসলে কেন সেট করা হচ্ছে যে ভারতের ভরসা বিএনপি, এটা একটা পত্রিকা বলতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ হুম ও আচ্ছা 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 আচ্ছা, আপনি কি মনে করেন যদি ভারত এখন awamileague নামক ক্যাবলাটা বদলায়া অন্য ক্যাবলার দিকে যদি যাইতে চায়, ও কি আসলে বিএনপির দিকেই যাবে বা যাইতেছে?
এখন এখন ভারত কার দিকে যাবে সেটা তো তাকে সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ,
আর আমার মনে হয় যারা Bangladesh এ আগামীতে ক্ষমতায় আসতে চান তাদেরকে Bangladesh এর কেবলাটা যেন Bangladesh এর দিকেই থাকে সেটা সেট করতে হবে। কেবলা যেন কারো দিকে না যায় ভাই, আমরা কারো দিকে কেবলা যেতে চাই না।
না, আমরা না চাইলাম ভারত চাইবো কিনা যে বিএনপি থাক, বিএনপি পুরনো বন্ধু, পুরনো বন্ধু বিএনপি,
সে চাইতেই পারে, তাকে দিতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নাই, তাই না?
না না, তাকে তো আপনি দিবেন না, সে যদি ওদিকে ফিরে থাকে আপনি মানায় করবেন কেমনে? মানে
তাকে বলতে হবে যে তুমি তো নজর সরাও,
<laughs> নজর সরাও এরকমটা। আচ্ছা,
অন্যদিকে দাও, এদিকে নজর দিও না।
আপনার আমি একটু ফাহামের মন্তব্যটা একটু নিয়ে নিই যে ফাহাম,
খালেদ ভাই একটা মিনিট, খালেদ ভাই আমি আসলে অফিসে তো, আমাকে একটা খুব জরুরি কল নিতে হবে ফর 2 মিনিটস।
জি।
আর আমাকে আমার রুমটা একটু চেঞ্জ করতে হবে কারণ এখানে একটা মিটিং হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
I will be back.
ফাহাম, আমি এইটার মধ্যে একটু বুঝতে চাই যে মানে স্যার যেরকম বললো যে ইভেন ভারতের বন্ধুত্ব একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির জন্য আসলে মানে ওদেরকে বলে দেওয়া যায় না আমরা তোমার বন্ধুত্ব চাই না, আপনিও কি তাই মনে করেন কিনা বিশ্লেষক হিসাবে?
না না, আমার কাছে মনে হচ্ছে, দেখেন একটা কথা আপনাকে বলি, যেই দল কখনোই ক্ষমতায় আসবে না আর যেই দল অ্যাকচুয়ালি ক্ষমতায় আসবে বলে মনে করে, এই দুইজনের স্ট্র্যাটেজি, এই দুজনের মধ্যে দুইজনের যেই ন্যারেটিভ কখনোই এক হবে না। যেমন আপনি যদি সিপিবি করেন কিংবা আপনি যদি একটা হিজবুত তাহরির করেন, সাপোজ, আমি জাস্ট কথার কথা বলছি যে এরকম আপনারা যদি একটা, আপনি জানেন যে আপনি ভোট করে সরকার গঠন করতে পারবেন না, তখন আপনি অনেক আজব আজব কথা বলতে পারবেন যে ভারতের সাথে হ্যান করবো ত্যান করবো। The reality হচ্ছে গিয়ে ভারতের সাথে আমাদের বিজনেস যেই চালায় যেতে হবে, আমাদের ভারতের সাথে বিজনেস ইন্টারেস্ট যেগুলো সেগুলো চালাতে হবে, এগুলো হচ্ছে রিয়ালিটি। আমাদের বছরে প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি আমরা ড্রাগ ইনগ্রেডিয়েন্ট ইম্পোর্ট করি, একটা মেজরিটি হচ্ছে ইন্ডিয়ার সাথে। তা এই ধরনের অনেকগুলো ক্রিটিক্যাল ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে আমাদের ভারতের উপর ডিপেন্ডেন্স আছে। তো এগুলো আমি শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে বলছি যে আপনি তো সম্পর্ক নাই করে ফেলতে পারবেন না, হ্যাঁ, আপনাকে এগুলো চালিয়ে যেতে হবে, এটা হচ্ছে ওয়ান পার্ট। কিন্তু awamileague সরকার যেই কাজটা করেছিল, আমার মনে হয় না যে Bangladesh এর কোনো রাজনৈতিক দল ভারতের সাথে ওই ধরনের নতজানু সম্পর্কে যাওয়াটা আর কখনোই এফোর্ড করতে পারবে। তো আমি মনে করি না যে মানে ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না, এইটা একটা ইমপ্র্যাকটিক্যাল কথা, এই ধরনের ন্যারেটিভে যাওয়াটা উচিত না, কারণ এটা প্র্যাকটিক্যাল কোনো অ্যাপ্রোচ না। কিন্তু আমি যেটা এক্সপেক্ট করি যে ভারতের সাথে Bangladesh এর সম্পর্ক হবে দুটো সার্বভৌম রাষ্ট্রের, এবং ভারতের যে সরকারের যে স্ট্র্যাটেজি টুয়ার্ডস Bangladesh সেটা অবশ্যই প্রো পিপল অফ, মানে প্রো পিপল পলিসি হতে হবে from the perspective of Bangladeshi people.
Faham, আমি একটু মাঝখানে বলি, আপনি এখন যে কথা বললেন, একটা স্বাধীন দেশের কূটনীতি এর বাইরে যাইতেই পারে না, মানে এটা হয়তো বাংলাদেশের কূটনীতিতেও এই কথাটাই আসে যে আমরা এটাই করতে চাই।
গত জি, কিন্তু এটা হয় নাই, কিন্তু এটা 15 বছর ধরে হয় নাই।
<laughs> না না, একদিকে হচ্ছে যে আচ্ছা আপনি হয় না এটা আগে শেষ করেন, তারপর আমি প্রশ্নটা করি।
তার কারণ হচ্ছে এটা হয় নাই, কারণ হচ্ছে কি যে ভাই, গত 15 বছরে যেহেতু awamileague কে নির্বাচন করে ক্ষমতায় যেতে হয়নি, মানে নির্বাচন না করেই তারা ক্ষমতায় যেতে পেরেছে, সেহেতু তারা পিপলের যে আকাঙ্ক্ষা, জনগণের যে স্পৃহা, সেটার কোনো তোয়াক্কাই করেনি।
হ্যাঁ। হুম হুম হুম।
তো ওই জিনিসটা আর bangladesh এ সম্ভব না, কারণ bangladesh এ আমি মনে করি না যে নির্বাচন না করে আপনি ক্ষমতায় থাক, যে ইন the foreseeable future আপনি এটা পারবেন। তো সুতরাং
ওকে, জি শেষ, জি।
না, সেহেতু আমি বলছি যে bangladesh এর ভবিষ্যতে যেই সরকারে আসুক, এই ধরনের নতজানু সম্পর্কের কোনো প্রশ্নই আসে না, এবং সেটা তারা এফোর্ড করতে পারবে না, কারণ ওই জায়গায় গেলে সে পরে নির্বাচন হারবে।